আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে ডলার ক্রয় করবেন Binance থেকে। তো ভিডিওটি দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি, আর আমি লাইভে আপনাদের ডলার ক্রয় করে দেখাবো। তো তার জন্য হচ্ছে প্রথমে Binance-এ চলে আসতে হবে। Binance-এ আসার পর আপনারা যে ট্রেড অপশন নিচে পেয়ে যাবেন, ট্রেড অপশনে ক্লিক করে দিবেন এবং ট্রেড অপশন ক্লিক করে দেওয়ার পরে উপরে রাইট সাইড আপনারা P2P একটা অপশন দেখতে পারবেন। এই যে উপরে কর্নার যে P2P, এই P2P-তে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা প্রথমে উপর হচ্ছে বিডিটি সিলেক্ট করে দিবেন, কারণ যেহেতু আমরা টাকা দিয়ে, বাংলা টাকা দিয়ে হচ্ছে ডলার ক্রয় করব, তো সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা হচ্ছে ইউএসডিটি থাকলেও আপনারা এখানে বিডিটি সার্চ করে বিডিটি লিখে দিবেন। যেহেতু আমরা বাই করব তো বাই অপশন অলরেডি আছে, আর যদি আপনি ডলার সেল করেন তো সেটাও করতে পারবেন, এখানে আসবে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে দর্শক, আপনি যদি ডলার কিনতে যান সেই ক্ষেত্রে যে বেস্ট প্রাইস, যেটা মানে কম দামে এর যে প্রাইসগুলো সেগুলো আপনাকে টপে শো করাবে। আবার যখন আপনি সেল করতে যাবেন, অর্থাৎ সেল করার সময় তো সবাই চায় একটু বেশি দামে সেল করার জন্য, তো সেই ক্ষেত্রেও সেলিংয়ের হচ্ছে বেটার রেটগুলো হচ্ছে উপরে থাকে। তো এটা আপনারা দেখে কিনবেন। তো আজকে আমি বিকাশের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করব এবং বিকাশ থেকে টাকা ট্রান্সফার করে আমি ডলার ক্রয় করব। তো তার জন্য হচ্ছে আপনার এখানে অবশ্যই দেখতে হবে যারা যারা বিকাশ সাপোর্ট করে কেবল তাদের থেকে আপনি কিনতে পারবেন। এক্সাম্পল, আপনার টাকা আছে বিকাশে, কিন্তু আপনি নগদে ভুলবশত ক্লিক করে দিলেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট হবে না। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে একটু মনোযোগী হবেন। তো দর্শক, ডলার কেনার আগে অবশ্যই হচ্ছে দুই তিনটা বিষয় আপনাকে নজর দিতে হবে। সেটা হলো আপনি যার থেকে ডলারটা কিনতেছেন তার সাকসেস রেট কেমন, আর সে কি আপনাকে ডলারটা পে করবে কিনা। তো এটা আপনি আরেকটু ওভার শিওর হয়ে যাবেন। তো তার জন্য আপনারা দেখবেন যে সাকসেস রেট কার কত। আরেকটা জিনিস দেখবেন সেটা হচ্ছে ট্রেড ভলিউম। তো ট্রেড ভলিউমটা অবশ্যই দেখতে হবে, কারণ অনেকে বিগিনার আছে যারা দুই চারটা ট্রেড করছে এখনো এই ভালো মতো বুঝে না Binance-এ, অথবা আপনি অর্ডার করলেন কি কোনো রেসপন্স করলো না, সেই ক্ষেত্রে ঝামেলা। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে ট্রেড ভলিউমটা দেখে নেবেন। এরপরে আছে এখানে অ্যামাউন্টটা, মানে আপনার ডলার কস্ট কত করে পড়বে সেটা। দর্শক, এখানে আপনারা হচ্ছে সেলারের অ্যামাউন্টটাও দেখতে পারবেন যে তার কাছে কত অ্যামাউন্ট রয়েছে, তো সেটা দেখতে পারবেন। এবং লিমিট যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি যেই পরিমাণ অ্যামাউন্টের ডলার কিনবেন সেই পরিমাণের লিমিটটা এখানে অবশ্যই দেখে নেবেন। কারণ এই ভদ্রলোক হচ্ছে বলতেছে যে মিনিমাম 17,000 থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত হচ্ছে সে সেল করবে, অর্থাৎ এর কমে কিন্তু আপনি কিনতে পারবেন না। আপনি যদি 17,000 টাকার ডলার কিনেন সেই ক্ষেত্রেই কেবল তার থেকে কিনতে পারবেন। তা এখন নিচে কিন্তু আরো অনেক বিজ্ঞাপন রয়েছে, আপনারা যদি দেখেন এক একজনের লিমিট কিন্তু এক এক রকম। তা আমরা যেহেতু খুব অল্প পরিমাণ ডলার কিনবো, তো আমরা কিন্তু এখানে স্পেসিফিক লিখেও দিতে পারি যে অ্যামাউন্টের উপরে এক্সাম্পল আমি 800 টাকার ডলার কিনবো, আমি কনফার্ম করে দিচ্ছি 800 লিখে। তো দেখুন আসলে যত কম ডলার কিনবেন এবং কম টাকার ডলার কিনবেন তত কিন্তু আপনার কস্ট বেশি পড়বে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 124 টাকা 37 পয়সা করে আমার পড়বে। তো এখানে আরেকটা সমস্যা রয়েছে, আমি কিন্তু বিকাশ থেকে পেমেন্ট করব, কিন্তু এখানে নগদ সাপোর্টেড, তার মানে এই ইউজার দিয়ে আমার হবে না, আমি হচ্ছে নিচের জনের থেকে কিনতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু বিকাশ সাপোর্টেড এবং ইনি 500 টাকা থেকে শুরু করে ডলার সেল করবে এবং তার অ্যামাউন্ট এত রয়েছে, ওনার রেটটা আর একটু বেশি পড়বে 125 টাকা 63 পয়সা। তো দর্শক কিছু করার নাই, আমি হচ্ছে সরাসরি আপনাদের এখান থেকে হচ্ছে কিনে দেখাচ্ছি। বাই অপশনে ক্লিক করবেন, এখানে আপনি হচ্ছে আপনার অ্যামাউন্টটা বাংলায় লিখতে পারেন অথবা ডলারেও বাই ক্রিপ্টোতেও লিখতে পারেন। তো আমি হচ্ছে বাই ফিটে হচ্ছে লিখতেছি 800 টাকা, অর্থাৎ 800 টাকা আমি রিসিভ করবো হচ্ছে $6.31। তো $6.31, এটা ডলার রেট 125 টাকার উপরে পড়ে গেছে। তো আমরা এখান থেকে ভালোভাবে দেখে নিব 800 টাকা, এটা আপনি ওভার শিওর হয়ে দেন কনফার্ম করবেন এখানে। তো এখানে কিন্তু তার কিছু ইনস্ট্রাকশন রয়েছে যে ক্যাশ আউট অনলি এবং রাউন্ড ফিগার অর্ডার করবেন, এটা হচ্ছে উনি ইনস্ট্রাকশন দিয়ে দিছে যে সেলার। তো আমরা সব কিছু ওকে করে দিলাম। এখন প্লেস অর্ডার। আচ্ছা, প্লেস অর্ডারে আসার পরে আপনারা হচ্ছে এখানে কিছু করবেন না, আপনারা চলে যাবেন এই যে মেসেজ অপশনে। তো মেসেজ অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। তো মেসেজ অপশনে ক্লিক করার পরে এই বায়ারের সাথে কিন্তু সরি সেলারের সাথে আমি সরাসরি কথা বলতে পারবো। তো আমি তাকে মেসেজ দিচ্ছি, ভাই টাকা কোন নাম্বারে দিব? আচ্ছা, তো উনি বলছে যে উপরের নাম্বারে দেওয়ার জন্য, তো আমি এখানে ওকে লিখে দিচ্ছি। তো এবং উপরে যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে বিকাশ এজেন্ট, আপনারা এখানে দেখে নেবেন, এটা কিন্তু বিকাশ এজেন্ট নাম্বার। তো এই বিকাশ এজেন্ট নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। আচ্ছা, এরপর কপি করার পরে আপনারা যেটি করবেন সেটা হচ্ছে সরাসরি আমরা বিকাশে চলে যাব। তো আপনারা বিকাশে আসার পরে এটা ক্যাশ আউট করবেন, যেহেতু উনি ক্যাশ আউট করতে বলছে এবং রাউন্ড ফিগার ক্যাশ আউট করতে বলছে। তো আমরা এখানে তার নাম্বারটা হচ্ছে দিয়ে দিচ্ছি এবং এখানে হচ্ছে অ্যামাউন্টটা দিয়ে দিবেন এবং অ্যামাউন্টটা দেওয়ার পরে আপনারা হচ্ছে পিন নাম্বারটি নিচে দিয়ে দিবেন। তো পিন নাম্বার দেওয়ার পরে আপনারা এটা সরাসরি সেন্ড করে দিবেন। তো সরাসরি সেন্ড করার পরে যেটি করবেন সেটি হচ্ছে এটা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ স্ক্রিনশটটা অনেক সময় প্রয়োজন পড়বে। তো স্ক্রিনশটটা আমি দিয়ে নিলাম। এখন আমি যেটা করব, আবার Binance চলে যাব। তো Binance যাওয়ার পরে ব্যাকে গিয়ে আপনারা একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা এখানে যে ভিউ পেমেন্ট ডিটেল, ভিউ পেমেন্ট ডিটেলে ক্লিক করে ট্রান্সফার করার পর অবশ্যই ট্রান্সফার নোটিফাই সেলার, কারণ এইটা যদি আপনারা না দেন সেক্ষেত্রে Binance জানতেছে না যে আপনার টাকাটা কিন্তু তাকে সেন্ড করে দিচ্ছেন। আচ্ছা, নোটিফাইড সেলার দেওয়ার পরে এরপর আপনারা আবার পুনরায় হচ্ছে এই মেসেজে চলে যাবেন। তো মেসেজে যাওয়ার পরে দেখবেন এখানে কিন্তু একটা মেসেজ আসছে যে you have mark the order as paid, অর্থাৎ আমি এটাকে বলছি যে আমি এটা পেমেন্ট করে দিচ্ছি। তো এখন আমার অপেক্ষা করতে হবে যে সেলার তার থেকে ডলারটা রিলিজ করার জন্য। তো এইটা অবশ্যই আপনারা যখন টাকা পাঠাবেন তারপর অবশ্যই হচ্ছে এটা নোটিফাইড সেলার করে দিবেন, হ্যাঁ, কারণ নোটিফাইড সেলার না করলে কিন্তু এটার কোনো প্রমাণ থাকবে না। আরেকটা বিষয় সে বলতে পারে যে আপনার আপনার অর্ডারটা ক্যান্সেল করে দেন টাকা দেওয়ার পরে, তো এটা ভুলেও করবেন না, কারণ হচ্ছে অর্ডার ক্যান্সেল করলে কিন্তু আপনি পরে আপিল করতে পারবেন না বা কোনো কিছুই করতে পারবেন না। তো এখন দেখুন উনি কিন্তু জানতে চাচ্ছে আমার নাম্বার কি, তা আমি তার নাম, আমার নাম্বারটা হচ্ছে তাকে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা যেই নাম্বার থেকে হচ্ছে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আরেকটা বিষয় হলো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন পার্সোনাল নাম্বার থেকে লেনদেন করার জন্য, কারণ থার্ড পার্টি বা বিকাশের দোকান অথবা আদার্স নাম্বার যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে একটা ঝামেলা পোহাইতে হইতে পারে। তো আপনারা নিজেরা চেষ্টা করবেন সবসময় নিজের নাম্বার ব্যবহার করার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু উনি হচ্ছে ডলারটা রিলিজ করে দিবে, তো আমরা অপেক্ষা করি। এই যে দেখুন অলরেডি কিন্তু উনি আমাকে রিলিজ করে দিছে। এই যে আমি যদি এখানে ক্লিক করি তো দেখুন ডলারটা কিন্তু অলরেডি সে রিলিজ করে দিছে। তো আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি এবং আমি ওকে দিয়ে ব্যাকে চলে যাই। এখন চাইলে আপনি তাকে পজিটিভ রিভিউ দিতে পারেন, আর না দিলেও সমস্যা নাই, ব্যাকে চলে আসলাম আমি। তো এবার চেক করি যে আমার অ্যাকাউন্টে টাকাটা আসছে কিনা। তো দেখুন আমার স্পটে কিন্তু নাই, আমার ওভারভিউতে আছে ডলারটা। রিফ্রেশ দিলে দেখতে পাচ্ছেন যখন ডলার বাই করা হয় তখন সেই অ্যামাউন্ট হচ্ছে ফান্ডিং ব্যালেন্সে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন ফান্ডিং ব্যালেন্স। তো আপনারা যেটি করবেন এখান থেকে হচ্ছে স্পট ব্যালেন্সে নিয়ে যেতে পারেন অথবা এখানেও রাখতে পারেন, সমস্যা নাই। তো আমি এখান থেকে সরাসরি ট্রান্সফার করে আমি স্পট ব্যালেন্সে নিয়ে যাব পুরো অ্যামাউন্টটা। তো এটা কনফার্ম ক্লিক করলে এটা সাথে সাথে ইনস্ট্যান্টলি চলে যাবে। এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্পটে অ্যামাউন্টটা চলে আসছে। তো দর্শক আজকের ভিডিও এতটুকুই ছিল, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।